বারমান দেখতে আসবো আমরা ভাবলাম, কিন্তু সেখানে Lilachole Mahaprabhuকে পাচ্ছি। তো এই সেট আপটা তাহলে ভাড়া হলো কখন?
হঠাৎ মাত্র তিন দিন আগে।
হঠাৎ?
অনেক দিনের স্বপ্ন যে দু হাজার ছাব্বিশে আসার কথা, সে জায়গায় দু হাজার পঁচিশে চলে এসেছি আমি।
আচ্ছা আচ্ছা, পঁচিশে চলে এসছো,
যে মেদিনীপুরের ওপারে সেটগুলো এপারে ফেরত পাচ্ছে না, সেই কারণের জন্য এখানে সেট ভাড়া করা হচ্ছে এখানে লোকাল এরিয়ার মধ্যে।
সেট ভাড়া করা হয়েছে। তো এই বর্মন ভাড়া হয়েছিল কবে?
বর্মন ভাড়া ছিল প্রায় তিন মাস আগে, তিন মাস আগে, হ্যাঁ হ্যাঁ ডবল সেট।
তিন মাস। তিন মাস আগে ভাড়া হয়েছিল, ডবল সেট আপ। বন্ধুরা welcome back to another video. তো বন্ধুরা পয়লা বৈশাখ পড়ে গেছে এবং পয়লা বৈশাখের প্রথম ভিডিও মানে বক্স দুনিয়ার আর কি। তো আজকের বন্ধুরা যাচ্ছি আমি নিশ্চিন্তপুরে, সেখানে বন্ধুরা রয়েছে Lilachole Mahaprabhuর সেট আপ এবং এক্স্যাক্টলি জায়গাটা কোথায় আমি জানি না, বাট আমি দেখলাম যে অনেকগুলোই বক্স রয়েছে। তো আজকের আমি বাড়ি থেকে এসেছি। আজকের দেখতে পাচ্ছ আমার ব্ল্যাক স্কুটিটা রয়েছে, কারণ ইয়েলোটা মানে যেটা ইলেকট্রিকটা সেটার একটু শরীর খারাপ, তাই সে গেছে ডাক্তারখানায়। তো আজকের বেরিয়েছি সকাল প্রায় কটা বাজে, এগারোটার দিকে বেরিয়েছি, আর এখন বাজে প্রায় সাড়ে এগারোটা মতো। আর এখান থেকে সোজা চলে যাব, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা যারা পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো চলো শুরু করা যাক। রঘুনাথপুর রক্ষাকালী পুজো কমিটিতে Lilachole Mahaprabu এসছে। তো বন্ধুরা এখানে আসার কথা ছিল কিন্তু Lilachole Mahaprabhuর নয়, কিছুদিন আগে প্রায় এক মাস আগে থেকেই আমরা শুনেছিলাম এখানে বর্মন মিউজিকের ডাবল সেট আপ ভাড়া হয়েছে। তো সেইটার জায়গায় বারমান দেখতে আসবো আমরা ভাবলাম, কিন্তু সেখানে Lilachole Mahaprabhuকে পাচ্ছি। তো এই সেট আপটা তাহলে ভাড়া হলো কখন দাদা?
হঠাৎ মাত্র তিন দিন আগে,
হঠাৎ তিন দিন আগে লীলাচলে ভাড়া হয়েছে। তো ক্যান্সেল হলো কেন? আগের বছরও তো শুনছিলাম পাওয়ার ভাড়া হয়েছিল, তারপর ক্যান্সেল হয়ে এলকে
চন্দন।
যে মেদিনীপুরের ওপারে সেটগুলো এপারে ফেরত পাচ্ছে না, সেই কারণের জন্য এখানে সেট ভাড়া করা হচ্ছে এখানে লোকাল এরিয়ার মধ্যে।
সেট ভাড়া করা হয়েছে। তো এই বর্মন ভাড়া হয়েছিল কবে?
বর্মন ভাড়া ছিল প্রায় তিন মাস আগে, তিন মাস আগে।
তিন মাস আগে ভাড়া হয়েছিল, ডবল সেট আপ।
হ্যাঁ হ্যাঁ, ডবল সেট।
আচ্ছা, তারপর লীলাচলে হুট করে ভাড়া হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই যে তোমাদের বক্স তাহলে এসছে কখন?
বক্স এসছে কালকে রাত্রে ঢুকেছে।
তো কতটা খুশি বর্মনের জায়গায় Lilachole Mahaprabu কে পেয়ে?
ভালো, আমাদের তো পুজো করতে হবে, সেজন্য আমাদের একটা সেট লাগবে, সে হ্যাঁ একশো লাগবে সেটাই।
হুম হুম একশো বার। হ্যাঁ,
তা সেই জন্য আমরা হঠাৎ মাত্র এনাকে এক বছর দু বছর আগে আনা হয়েছিল, ভালো বাজিয়েছিল, হ্যাঁ আনা হয়েছিল, সেই জন্য এনার কাছ থেকে Lilachole Mahaprabhu টা খুব ভালো লেগেছিলো, ভাড়া করা হয়েছে, ফুল প্লাস ফুল সেট ভাড়া করা হয়েছে।
আচ্ছা, Lilachole Mahaprabu কে আচ্ছা ভাড়া করা হয়েছে। আচ্ছা আচ্ছা, এবছর ডবল আসছে।
হ্যাঁ,
আগামী বছর কি ওপার থেকেও ওরকম কিছু পরিকল্পনা থাকবে না সেম?
পরিকল্পনা তো আমাদের অনেক বড়, কিন্তু
হুম,
ব্যতিক্রমের জন্য, কারণের জন্যে, ভুল বোঝাবুঝির জন্যে বা কোনো একটা অসুবিধার জন্যে সেটা হচ্ছে না।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
যেটা আগের বছর হয়ে গেল, পাওয়ার আসছিল না, এলকে এলো, এবছর সেম একই সিচুয়েশান।
তো এই রক্ষা কালী পুজো কমিটির সদস্য কজন?
সদস্য হোল গ্রাম নিয়ে পুজো আমাদের, হ্যাঁ গ্রামবাসীবৃন্দ পুজো, সবাইকে নিয়ে চলতে হয়, সবাইকে নিয়ে মেনে মেনে চলতে হয়, সেরকমভাবে পুজো করি, সবাইকে মিলেমিশে নিয়ে।
আচ্ছা আচ্ছা, গ্রামবাসী বৃন্দের পুজো। আচ্ছা
গ্রামের সব ছেলে, যত যুবক ছেলে আছে ওরা তো এগিয়ে থাকে, বাদ বাকি সব লোকের সিচুয়েশান কন্ডিশন বুঝে সেরকমভাবে পুজো করা হয়।
আচ্ছা আচ্ছা। তো দাদাভাই তো একটু আগে ডান্স হচ্ছিল, তাই বোঝাই যাচ্ছে ঘামে ভিজে আছো। তো কেমন লাগছে এই রোদ্দুরে ডান্স করে এই ভারী শরীর নিয়ে
আমার খুবই ভালো লাগছে, কারণ আমি তিন বছর পরে এসেছি পুজোতে।
পুজোতে? আচ্ছা
কারণ আমি প্রতি বছর থাকতাম, কিন্তু একটু একটি কিছু মহব্বতের জন্য আসতে পারিনি।
আচ্ছা
ওই জন্য এবছর আমার মানে অনেক দিনের স্বপ্ন যে দু হাজার ছাব্বিশে আসার কথা, সে জায়গায় দু হাজার পঁচিশে চলে এসেছি আমি।
আচ্ছা আচ্ছা, পঁচিশে চলে এসছো। আচ্ছা,
কারণ আমার আসার এমনিতেই ইচ্ছে ছিল না, কিন্তু আমার পাশাপাশি যেসব বন্ধু বান্ধব সব আছে না, সবাই চলে এসেছে।
হুম হুম,
এবার আমারও ওখানে কিরম মন খারাপ হচ্ছে।
আচ্ছা
আমি তুরান ইমিডিয়েটলি টিকিট বানিয়ে চলে এসেছি।
আচ্ছা। তো খুব ভালো লাগছে, এনজয় করো, রাতভর আরও অনেক এনজয় রয়েছে।
Thank you, thank you.
Thank you, thank you.
D J B M Music Center, South Mile D J B M Music Center.
তো সেই প্রেসার দিচ্ছে Lilachole Mahaprabhu.
D J B M Remix, South Wednesday.